আগামী বাইশ মার্চ আইপিএলের উদ্বোধনী ম্যাচে ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স। আইপিএলের আসন্ন মৌসুমে কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দেবেন আজিঙ্কা রাহানে। কেকেআরের নতুন অধিনায়ক কে হবেন তা নিয়ে আলোচনা ছিল অনেকদিন ধরেই। অবশেষে রাহানেকে অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে কেকেআর। আইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। নতুন মৌসুমের মেগা নিলামের আগে চ্যাম্পিয়ন অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে রিটেইন করেনি কেকেআর। তখন থেকে প্রশ্ন ঘুরছিল কাকে অধিনায়ক করবে কলকাতা। নিলামে থেকেও আইয়ারকে দলে নেয়নি কেকেআর। তবে শ্রেয়াস আইয়ারকে না নিলেও চড়া মূল্যে আরেক আইয়ার ভেঙ্কাটেশ আইয়ারকে দলে টানে কলকাতা। তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে দলে নেয়া ভেঙ্কাটেশকে অনেকে দেখেছিলেন কেকেআরের নেতৃত্বে। এর সাথে আলোচনায় ছিল রাহানের নামও। শেষমেশ রাহানেকে অধিনায়ক এবং ভেঙ্কাটেশকে সহ অধিনায়ক করেছে কলকাতা নাইট রাইডার্স। নিলাম থেকে ভিত্তিমূল্য দেড় কোটি রুপিতে রাহানেকে দলে নেয় কেকেআর। তবে প্রথমবার নিলামে অবিকৃত ছিলেন রাহানে। পরে দ্বিতীয় রাউন্ডে কিছু প্লেয়ারের নাম একাধিকবার নিলামে তোলা হয়, সেখানে ছিলেন রাহানেও। তখন নিলাম থেকে রাহানেকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স।